আজকে কথা বলবো আর্জেন্টিনা ও কানাডার সবলতা ও দুর্বলতা নিয়ে। দশই জুলাই সকাল ছয়টায় সেমিফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কানাডা। আর্জেন্টিনা কোপা আমেরিকায় একটি শক্তিশালী দল, যারা কোপা আমেরিকায় গ্রুপ এতে ছিল, যেখানে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল এই কানাডা, চিলি ও পেরু। কানাডাকে দুই শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা, চিলিকে এক শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা, পেরুকে দুই শূন্য গোলে হারিয়েছিল আর্জেন্টিনা। গ্রুপ পর্বে পাঁচ গোল দেয় আর্জেন্টিনা এবং একটি গোল হজম করে। অপরাজিত থেকে আর্জেন্টিনা কোয়ার্টার ফাইনালে ওঠে। কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ ছিল ইকুয়াডোর, যেখানে ম্যাচটি এক এক গোলে ড্র হয়, যেখানে পেনাল্টিতে অসাধারণ সেভ করে এমিলিয়ানো মার্টিনেজ, যার কারণে আর্জেন্টিনা চার দুই গোলে জয়লাভ করে। এখন আসি আর্জেন্টিনার লাইন আপ নিয়ে, যেখানে আর্জেন্টিনা চার চার দুই ফরমেশনে বেশিরভাগ ম্যাচ খেলে থাকে। আর্জেন্টিনার গোলবার সামলায় বাজপাখি খ্যাত এমিলিয়ানো মার্টিনেজ, যেখানে অনেকবার আর্জেন্টিনার জয়ে ভূমিকা রেখেছে এই এমিলিয়ানো মার্টিনেজ। রাইট ব্যাক পজিশনে রয়েছে মলিনা ও রোমেরো এবং লেফট ব্যাক পজিশনে রয়েছে লিসান্দ্রো মার্টিনেজ ও ট্যাগলেফিকো। এই চারজন ডিফেন্ডারই বিশ্বমানের, যেখানে লিসান্দ্রো মার্টিনেজ একটি গোল করেছিল। মিডফিল্ড পজিশনে রয়েছে ডিপল, ম্যাক অ্যালিস্টার, এনজো ফার্নান্দেজ ও গঞ্জালেস, যারা যে কোনো প্রতিপক্ষের জন্য আতঙ্কের নাম। এবং ফরওয়ার্ড পজিশনে খেলে থাকে লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজ, যেখানে মেসি তো বিশ্বের সেরা ফুটবলার, বিশ্বের সেরা স্কোরার। তাছাড়া লাউতারো মার্টিনেজ বর্তমান সময়ে অসাধারণ পারফরমেন্স করছে। এবারের কোপা আমেরিকায় তো চারটি গোল করেছে। বিশ্বের সেরা একাদশ রয়েছে আর্জেন্টিনার কাছে। তাছাড়া আলভারেজ, ডিমারিয়া, গার্নাচো সবাই অসাধারণ ফর্মে রয়েছে। আলভারেজ একটি গোল করেছিল এবারের আসরে। অন্যদিকে কানাডা চার দুই তিন এক পজিশনে খেলে থাকে। গোলকিপার হলো ক্রিপাউ। ডিফেন্সে রয়েছে ডেভিস, কার্নেলাস, বম্বিটো, জনস্টন এবং মিডফিল্ডে ইস্টাকিউলো ও এসোরিও। আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ে এক নম্বর দল, অন্যদিকে কানাডা ফিফা র্যাঙ্কিংয়ে আটচল্লিশ নম্বর দল, যেখানে বলাই যায় আর্জেন্টিনা ও কানাডার ভিতর আকাশ পাতাল ডিফারেন্স। তো আপনার কি মনে হয় কোন দল জিতবে? আপনার মতামত দিন কমেন্টে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।